মাঝে মাঝে নিজের চুল টেনে টেনে ছিঁড়তে ইচ্ছা করে, যন্ত্রণা কাউকে বোঝানো যাবে না। সত্যিই তাই, চুল টেনে টেনে নিজের চুল ছিঁড়তে ইচ্ছা করে যে আমার মতন পাপী মেয়ের পৃথিবীতে না থাকাই উচিত।
সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ঘুম থেকেই সবে উঠলাম, উঠে এখন বাইরে তো জল, মন বলছে না যে এখন জলে পা দিই, তো ইচ্ছা করছে না আর এখন বিছানা থেকে নামতে। তো ওই জন্য আজকে বিছানায় বসেই ব্লগটা শুরু করলাম। তো এখন উঠবো, অনেকটা দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে উঠতে। তো সকালে একটা প্রচুর পরিমাণে বাজে স্বপ্ন দেখেছি আজকে আমি, এত বাজে স্বপ্ন দেখেছি তোমাদের কি বলবো। স্বপ্নটা দেখেছি তোমাদের সঙ্গে শেয়ার না করলে তো ভালোই লাগে না, আমি যা কিছু করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই কথাটাই বলতে সকালবেলায় তোমাদের সামনে আসলাম। তো স্বপ্নটা এত পরিমাণে বাজে স্বপ্ন, একদম সকালে দেখেছি স্বপ্নটা। তো দেখেছি যে আমি টয়লেটে যাচ্ছি, তখন একটা কালো গরু আমার দিকে ধেয়ে আসছে। তো আমি শিংটা ধরে অনেক নাড়াচাড়া করছি, মানে আমাকে তবুও মানে শিংটা দিয়ে যেন মারবে আমাকে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি শিংটা ধরে দূরে সরিয়ে দিয়ে টয়লেটের ভিতর ঢুকে গেছি। ঢুকে আমি দরজা আটকে দিয়েছি। তো সেখানেও দেখছি পুরো অন্ধকার, তারপর বেরানোর পথ নেই, দরজার কাছেই গরুটা দাঁড়িয়েই আছে। তো এই স্বপ্নটা দেখেই আমি লাফ মেরে উঠেছি ঘুম থেকে, মানে কি বলবো, মানে এত একটা বাজে স্বপ্ন। তারপর লাফ মেরে উঠে যাই হোক কোনো রকম একটু মা গঙ্গাকে যে বললাম, মানে আমাদের টাইম কলের জল আছে তো ঘরের ভিতর, সেই টাইম কলের জলে একটু বললাম। মা গঙ্গাকে বললে নাকি অনেক সময় স্বপ্ন বিফলে যায়, আর মানুষের কাছে বললে নাকি স্বপ্ন বিফলে যায়। তো সেজন্যই তোমাদের কাছে শেয়ার করলাম, আর মা গঙ্গার কাছে শেয়ার করেছি যাতে স্বপ্নটা বিফলে হয়ে যায়। আমার তো এমনি সময় বর্তমানে কেন আমার সময় সব সময় খারাপ যাচ্ছে, সময় আমার সুদিন নেই, তো সেজন্য যেন স্বপ্নটা আমার কেটে যায় সেটাই বলি। এই স্বপ্ন দেখাটা একদমই ভালো না, তো তাই আর কি তোমাদের সামনে বলতে আসলাম। তো এই স্বপ্নটা দেখে তারপর আবার ঘুমিয়ে পড়েছিলাম আমি, মানে অনেক সময় ঘুমালেও স্বপ্ন কেটে যায়, সেটাও শুনেছি মা দিদারা বলে যায়, যাই হোক। তো সেজন্য আমার আজকে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। এখন এই ঘরের ভিতর যাবো, রান্নাঘরে একটু কাজ আছে, একটু টিফিন টিফিন তৈরি করে আবার আমাকে ডিউটিতে বেরাতে হবে। তো এই হলো স্বপ্ন, সেই স্বপ্নটা তোমাদের কাছে বললাম। তো চলো আমি এখন কাজগুলো সেরে আসি, ঘরে অনেক কাজ আছে, সেগুলো সেরে নিই ফটাফট। আমি এখন এই যে বেরিয়ে পড়লাম কাজে, ঘরের কাজকর্ম টুকটাক সেরে। তো এই যে পা দিলাম এখন জলে, জল আর কমছে না আমাদের এখানে। আজ কতটা দিন আমরা এই জলের উপর বসবাস করছি।
আর এখন এই যে কাজ হয়ে গেল, তো বাড়িতে যাচ্ছি। তো কি বলবো, আজকে না সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে কিচ্ছু খাইনি বলাটা ভুল হবে, একটু চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, গরমও পড়েছে আজকে প্রচুর। তো যাই এখন বাড়িতে, বাড়িতে যেয়ে দেখি বাড়ির অবস্থা কি আছে, জল কত দূর আছে। আর তো এখন তো বাড়িতে যে রান্নাও করতে হবে, তো কখন কি করব বুঝতেই পারছি না। রাস্তার জল অনেকটা দেখো কমেছে, এখন অনেকটাই কমেছে। যত বাবা যতটা জল ছিল তো ভালোই কমেছে জলটা। যদি বৃষ্টি না হয় তাহলে আরও কমে যাবে জল, অসুবিধা হবে না তেমন একটা। আর তোমরা আমাকে অনেকেই বলো যে চুড়িদার পরে যেতে, মানে জলে, তো আমার না চুড়িদার পরতে ইচ্ছা করে না, আমার শাড়িতেই পরতে সুবিধা হয়, হাঁটাচলা করতেও সুবিধা হয়, ওই জন্য শাড়িটা পরি আর কি। তো দেখো কিভাবে জল যাচ্ছে এখান দিয়ে, এই দেখো পাম্প বসিয়েছে এখন, এই জলটা যাচ্ছে, অনেক গতিতে জল যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি এখন জলটা নেমে যাচ্ছে। তো যে দেখি বাড়ির অবস্থা কি এখন, বাড়িতে কতটা জল নামলো, ভালো স্রোতে জল যাচ্ছে। এখন এই যে কাজ থেকে বাড়ি আসলাম, তো আজকে বাড়িতে এসে ভাবছি যে ঘরটা একটু পরিষ্কার করব। ঘরে পুরো বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে, মানে চারিদিকে নোংরা ছাড়া তো কিছু নেই, বমি এসে যাচ্ছে, ভাত খেতে পারছি না, এতটা নোংরা ঘর। তো তোমাদের একটু দেখাই, দেখো ঘরে পুরো কালো স্যাঁতসেঁতে হয়ে গেছে, কি নোংরা অবস্থা, চারিদিকে শুধু এরকম নোংরা, নোংরা ছাড়া কিচ্ছু নেই এখানে। দেখো কি অবস্থা। তো এই কাঠগুলো ভাবছি আজকে একটু তুলবো, না তুললে হবে না। দেখো কি পজিশন আমাদের ঘরের, এই কাঠটা যে তুলেছি তো এতটা নোংরা বেরিয়েছে। তো বাইরেটা একটু শুকিয়েছে, মানে বারান্দাটা, তো ভাবছি জলটা আজকে ফেলে দেবো। ওই জন্য দোকান থেকে আসার পথে আজকে কি বলে ব্লিচিং পাউডার, মাথাটাও খারাপ হয়ে যাচ্ছে এখন, নামও বলতে পারছি না। তো এই যে ব্লিচিং পাউডার নিয়ে আসছি, তো এইটা দিয়েই আজকে সব ঘর পরিষ্কার করব। এই অবস্থা। আর এদিকে কি বলবো আর, মণ্ডল মশাইয়ের অবস্থা বর্তমানে খুবই খারাপ, আবারও সে আগের মতন অবস্থা হয়ে গেছে, এতটা শরীর খারাপ হচ্ছে আর কি। তো আর কি বলবো। আর স্নানটা করার আগে আগে পরিষ্কার করে ফেলে এগুলো।
এই তুই যাস না কেন? ওখানে নামিস না কেন? যা।
ওই পাশে যা। না পেরেক দেখিস, পেরেক সাবধান। দাঁড়া, ঘোড়া মেরে যায়। ফোনটা স্লিপ হয়েছে না পড়ার পর, তোমার আস্তে আস্তে বাজে অবস্থা।
কাঠটা রেখে দেয় নাই।
ইটগুলো এক জায়গায় রেখে দাও দলা করে,
এবার ইটগুলো এক জায়গায় দাঁড়া, আমি ঝাড় দিয়ে নেবো।
এই ঘরের মধ্যেই রেখে দাও।
হ্যাঁ, এই যে কাঠগুলো তুলে ফেললাম। তো ঘরের অবস্থা দেখো, এই যে পুরো পা স্লিপ হয়ে যাচ্ছে, এখান থেকে হাঁটতে পারছি না, স্লিপ কাটছি খুব, মানে এত স্যাঁতস্যাঁতে হয়ে গেছে জায়গাটা। দেখো খাটের তলায়ও তো সেই অবস্থা। বাবা ইটগুলো এক জায়গায় রাখ, ওইগুলো বাইরে রাখ না, ওই জায়গায় রাখ না। এবারে অনেকটা পরিষ্কার হয়েছে, এই যে, কিন্তু ইটের ছোপ ছোপ দাগ হয়ে রয়েছে, এই যে কালো কালো সব দাগ হয়ে আছে। খাটের নিচটা অনেকটা ঢুকেছিলাম, ঢুকে যে পরিষ্কার করেছি, কিন্তু তবুও খাটের নিচে প্রচুর জল আছে এখনও। তো যতটা পেরেছি মোটামুটি নিয়ে আসছি, এখন আর গন্ধটা বেশি একটা নেই, এখন পুরো পরিষ্কার করে ফেলেছি। কিন্তু দেখো কালো কালো ছোপ হয়ে গেছে কিভাবে জলের দাগে। তো যতটা পারলাম পরিষ্কার করলাম। আর আমার ছেলে তো পুরো নাজেহাল হয়ে গেছে এখন, অনেক কষ্ট করেছে আমার সোনা আজকে, খাটের পরে শুয়ে পড়ছে।
ইটগুলো বানাতে হবে না, ওই দরজাগুলো বানাতে হবে না।
হ্যাঁ, পাতাতে হবে না কেন? এই ঠান্ডা লেগে যাবে না?
এখনই জল ভরে দেবে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে বৃষ্টি হবে আবারও।
ইট পাতিয়ে রাখতে হবে।
ইট পাতাবো দেখি, আবার আগে তো ব্লিচিং পাউডার ছিটাই, তারপরে দেখা যাক কি করি। এই যে ব্লিচিং পাউডার দিয়ে সারা ঘর এবার পরিষ্কার করে দেবো আরও।
হাত দিয়ে ছড়াই দিতে হয়ে যেত, ওইভাবে দেয় নাকি কেউ?
হাত দিয়ে ছড়াবো, ঘা হয়ে যাওয়ার জন্য? হাত দিয়ে ছড়ালে পুরো আমার হাতে সেই কাজ করে খেতে পারবো না আমি। এগুলো সব থাক, দরকার নেই।
ওই তলে পড়ে দেবে, আবার ওই ইয়ে করতে হবে না ওই।
ওইটা আবার তো দিতে হবে, অত দিতে হবে না।
ও আমার ঘর পুরো চাকাচাক করে ফেলেছি। তো এই যে একদম মেঝে ভাবছিলাম যে আবার ইয়ে ওই দরজাটা একটু বিছাবো এখানে, কিন্তু না, আপাতত দেখি এইভাবে থাকুক। পুরো শুকনো করে মুছে নিয়েছি। কতদিন পর আজকে পাপোশটা পাতিয়েছি ওখানে। তো আমার সোনা কিন্তু আজকে অনেক কাজ করেছে, করে মানে কাজ করে যে স্নান করে আসলো, এখন ও আবার পরীক্ষা দিতে যাবে। তো এইটুকু থাকলে ঘরের ভিতরে অসুবিধা হবে না আপাতত। তো জলের যা অবস্থা তাতে কি বলবো আর। তো এই দরজার এখান থেকে এই যে পুরো জল, জল তো আছেই। আর এদিকে এই যে মণ্ডল মশাই, শরীরটা তো ভালো নেই, তবু এই যে লোটে মাছ রেখেছে একটু বসে বসে এখন জলের ভিতর বসে বসে লোটে মাছ কাটছে। রান্না করে দেবো কি, রান্না করার মতন আপাতত কিছুই নেই, তো তার জন্য একটু লোটে মাছ রাখলাম। আর দরজাগুলো সব এখান থেকে রেখে দিয়েছি, যদি জল আবার পরবর্তীতে ওঠে তখন আবার এটা বিছিয়ে দেবো।
হাফ প্যান্ট পরে যাও, আর বড় প্যান্টটা সেই প্লাস্টিক।
আর এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে রান্নাঘরের পরিস্থিতিও খুবই খারাপ। সকালে ছেলে আজকে ভাত ছিল কালকের, তো ভাত ফ্রাই করেছে আলু দিয়ে। তো রান্নাঘরের কন্ডিশন দেখো, গ্যাসের উপর কি অবস্থা করে রেখেছে। তো এইগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে, এই যে বাসনও আছে। আর এদিকে আমার হাতটা পুরো লাল হয়ে গেছে, এখানে জ্বালা করছে এই জায়গাটায়, এতটা মানে ঝাড় দিয়েছি না, প্রচুর ব্যথা করছে এই জায়গাটা। তো অবস্থা এই আর কি। দেখো ঘরের মধ্যে আর একটা মাছ, এই যে মাছটা কি জ্যান্ত আছে নাকি মারা গেছে? চল তোকে ছেড়ে দিয়ে আসি। এই যাস না, যাস না, ওইদিকে জলে ওইদিক গেলে মরে যাবি, ওইদিকে ব্লিচিং পাউডার দেয়া। এই যে মাছটা ধরেছি আমি হাতে, এখন মাছটাকে ছেড়ে দিয়ে আসি। যা চলে যা, যা চলে যা, চলে যা, চলে যা, চলে যা, যা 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 যা, চল যা, চল যা, বেঁচে যা, বেঁচে যা, মরিস না, বেঁচে যা। এই স্নান করে আসলাম, তো এসেই দেখি মাছটা ঘরে ঘুরঘুর করছে। তারপরে মাছটাকে ছেড়ে দিয়ে আসলাম, ও বেঁচে যাক, ওর জীবনটা, ওর অনেক আয়ু হোক, তাই বলি আর কি। তো এখন যাব একটু ফ্রেশ হয়ে এই মাথাটা একটু আঁচড়ে দেবো রান্নাঘরে, এখন রান্না করতে হবে।
এই রান্না করলাম, রান্না করে তোমাদের দাদাভাইকে আবার খেতে দিলাম। তো এই যে খাওয়া দাওয়া করে এখন খাটের উপর এসেছে। তো আমি আর খাইনি, আমার খেতে ইচ্ছা করছে না। ভগবান আমার কপালে সত্যিই খাওয়া লেখেনি, যেটুকু খাই তো এইটুকু ভগবান আমাকে দিতে চায় না, এইটুকু আমার ভাগ্যে নেই। ভগবানের দোষটা দেওয়াও ভুল, এটা আমার ভাগ্যে নেই খাওয়া। তো কি বলবো, খেতে ওই জন্য ইচ্ছা করছে না। ওর আবার শরীরটা খুবই খারাপ হয়েছে, এখন একদম মাথায় তুলতে পারছে না, আবার সে মাথা ঘোরাচ্ছে, বলছে যে ব্লাড নাকি কমে গেছে। আমিও বুঝেছিলাম এত বমি যখন হচ্ছে ব্লাডটা কমের কারণেই বমিটা এরকম হচ্ছে। তো এখন মাথায় তুলতে পারছে না। তো আমি বললাম যে চলো হসপিটালে নিয়ে যাচ্ছি, তো যাবে না 8 তারিখ ছাড়া, 8 তারিখে ডেট দিয়েছে, 8 তারিখেও যাবে। তো চলে তো আসলো, বেশি দিন নেই আর। কালকে কি পরশু দিন হয়তো ব্লাড টেস্ট করবো, করে নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে। এখন রিপোর্ট আসুক, দেখি কি বলে। কি বলবো, এখন আর কথা বলতে আর সত্যি ইচ্ছা করে না, ভালো লাগে না। লোকের কাছ থেকে চেয়ে চিনতে পয়সা নিয়ে ট্রিটমেন্ট করাচ্ছি, অনেকটা সুস্থের দিকে ছিল, হঠাৎ করে কেন যে এরকম হলো। তো আমার বাবা মার কত দেখবে, বাবা মাকে আর বলতে সাহস পায় না এখন আর। তারা এত বছর ধরে দেখেছে না, বাবা মার কাছে এখন বলতে একদম সাহস পায় না। বলতে গেলে এখন খুব রাগ করবে আমাকে। কি করব আমি, নানান টেনশনে টেনশনে আমার এখন আর খাওয়াটাই চলে গেছে, খেতে ইচ্ছা করছে না। যে কি করব আমি, মাথায় এখন আর কোনো কাজ আসছে না যে আমি এখন কি করব। মাঝে মাঝে নিজের চুল টেনে টেনে ছিঁড়তে ইচ্ছা করে, যন্ত্রণা কাউকে বোঝানো যাবে না। সত্যিই তাই, চুল টেনে টেনে নিজের চুল ছিঁড়তে ইচ্ছা করে যে আমার মতন পাপী মেয়ের পৃথিবীতে না থাকাই উচিত। পাপী আমি, মহাপাপী, পাপী বলে আমার বাপ মাকে পুরো জ্বালিয়ে পুড়ে শেষ করে দিচ্ছি আমি। এরকম পাপী সন্তান বেঁচে থাকারই কোনো মানে হয় না।
জীবনভর তো নিজেই পুড়ে পুড়ে শেষ হয়ে যাচ্ছি, তার সঙ্গে বাপ মাকেও প্রচুর পরিমাণে জ্বালাচ্ছি, সে জ্বালানোর আর শেষ নেই।
দেখো মানুষটার অবস্থা, তো আবার আগের মতন অসুস্থ হয়ে পড়েছে, এখন মাথা তুলতে পারছে না, প্রচুর মাথা ঘোরাচ্ছে। তো সকালেও তো প্রচুর গ্যাস হয়েছে, এখনও প্রচুর গ্যাস হয়েছে। তো এরকম বমি করলে শরীরটা কতক্ষণ চলবে বলো? দু তিনবার রেগুলার বমি করছে, তো শরীরটা আবারও ভেঙে গেছে, মানে মাঝখানে শরীরটা তো ভালোই ছিল মোটামুটি, তো এখন আবার খুব অসুস্থ হয়ে পড়েছে। তো এই যে
কত বললা ফোন করেছে?
ছেলেটা এখন বসেছে তেল নিয়ে ম্যাসাজ করতে, ও আর আমি দুজন মিলে একসঙ্গে ম্যাসাজ করে দেব।
হ্যালো,
তো এই যে বসেছি একটু তেলটা নিয়ে।
হ্যালো অর্ণব বলছি।